ও হো হো, হুম রেডি। পেয়ারা খাচ্ছি গাইস, খিদা লেগে গেছে অনেক। তো গাইস প্রথম সাথে বাটা মাছ পেয়েছি আমার টোপেই। বড় চার করা হলো, বাহ বাহ বাহ। দেখো এদিকে চার অলরেডি ফেলা হয়ে গেছে। এদিকে আমাদের লাকি ভাই দাঁড়িয়ে আছে। খুব সুন্দর করে কিন্তু আজকে আমরা মাছ ধরবো। আজকে আবার দুদিন পরে চললাম মাছ ধরতে। আজকে আমি কিছু নেব না, চার ফাট টোপ যা নেওয়ার আমার বন্ধুরা নেবে। তো আজকে আজকে আমি যাব, আমার সঙ্গে যাবো দু চারটা বন্ধু। তো আজকে অনেক মাছই ধরবো বন্ধুরা। মাছ ধরতে তো আমাকে খুবই ভালো লাগে, তোমাদেরকে কেমন লাগে মাছ ধরতে অবশ্যই কমেন্ট করে জানাও। আজকে অনেক দূরে যাবো গাইস। আজকে আমার বাড়ি থেকে বাড়ি থেকে আজকে জাস্ট এক ঘন্টা দূরত্ব আছে ভাই, চল্লিশ কিলোমিটার। তো বন্ধুরা ওরা আসছে, আসার পরে যাবো। এখন আমি বাড়িতে আছি, দিনটাও ভালো আছে, আবহাওয়াটাও। দেখো আমার বাড়ির পাশে সব সবুজ পরিমাণের একদম মাঠ, প্রাকৃতিক পরিবেশ। তো ফাইনালি গাইস আমার বন্ধুরা চলে এসছে এবং আমরা ফাইনালি বেরিয়ে পড়লাম। বন্ধুরা আজকে আমাদের আসবাব দেখো ভাই, আমি ওদেরকে বললাম সকালে আমরা বারো ভাই খাবার টাবার একটু বেশি করে নিতে, সেই জন্য দেখতে পাচ্ছ ঝোলা আমাদের ফুল ভাই। আজকে আবহাওয়াটাও দেখো একদম দুর্দান্ত পরিবেশ ভাই, এবং দেখতে পাচ্ছ মিডিলের রাস্তা এবং চারি সাইডে মাঠ, প্রাকৃতিক পরিবেশ ভাই। সেই প্রাকৃতিক পরিবেশের মধ্যে আমরা যাচ্ছি। আর বন্ধুরা মাছ ধরতে আমাকে দারুণ লাগে, তোমাদেরকে কেমন লাগে অবশ্যই কমেন্ট সেকশনে জানাও। একদম গ্রামের ভিতর দিয়ে যাচ্ছি বন্ধুরা, রাস্তা দেখো ছোট ছোট রাস্তা। তো দেখো পুকুরের ঘাট আমরা পুরো পুকুর খুঁজে এখানে পেলাম, পরিষ্কার আছে, একটু ঝোড় আছে নাকি অর্কদা?
এটা ভালো জায়গা। আমাকে পিলতে দাও, আমি
এ হচ্ছে সে বন্ধু যে আমাদেরকে ফেলতে ডেকেছে আজকে। দেখো কত জঙ্গল, জঙ্গলের মধ্যে আজকে পুকুরটা আজকে বন্ধুরা। এই দেখো এই ভাই আমাদেরকে ডেকেছে আজকে
जोर जोर से बोल के लोगों को स्कीमें बता दे।
ফেলার জন্য। অলরেডি সবাই ফেলছে। চার করা হলো, দেখো এদিকে আমাদের।
তোমার চার ভালো চার হয়ে গেছে তো তো রেসিপি চলছে।
আচ্ছা তো দাদা এই টোপে কি কি দেওয়া হলো?
তো ঘি হলো, মাখন হলো, হ্যাঁ, তারপরে পোলার টোপ হলো, আমই হবে, আরো কিছু হবে।
হুম, বাহ বাহ বাহ। দেখো এদিকে চার অলরেডি ফেলা হয়ে গেছে। এদিকে আমাদের লাকি ভাই দাঁড়িয়ে আছে। খুব সুন্দর করে কিন্তু আজকে আমরা মাছ ধরবো। দিনটাও ভালো আছে ভাই, জমে ক্ষীর।
দাদা সাদা টোপটা হবে না?
চলছে।
আচ্ছা ঠিক আছে,
আলুটা কই?
লোটা তো দিচ্ছ। তো অবশেষে গাইস চার ফার কমপ্লিট করে দিয়েছি, এখন মাছ আসার পালা। এদিকে অর্কটা টেস্টিং করছে যে চারে মাছ এসেছে কি আসেনি। এইদিকে আমাদের ছোটদা দেখো ভাই, লোটাটা দেখো, দামি ছিপ বটে। ছোটদা টেস্টিং করছে এবার। আর আমি তো গাইস চার করে চুপচাপ বসে আছি, মাছ না আসা অবধি আমি কিন্তু ছিপ ফেলছি না।
পার্টনার বন্ধু
হুম।
দেখো চটো রেডি, ব্যাগে সব আমাদের খাবার আছে।
লোটার ওড়া বলতে পারলাম না, ছিপের ওড়া বলতে পারলাম।
বসে গেলাম আমরা সাত সুত করে। তো গাইস প্রথম সাথে বাটা মাছ পেয়েছি আমার টোপেই। বড় মাছ পেলে গিয়ে আবার ছেড়ে দেবো, যেহেতু প্রথমবার পেলাম, রিলিজ করবো না। পিয়ারা খাচ্ছি গাইস, খিদা লেগে গেছে অনেক। অবশেষে গাইস মাছেরাও আমাদের সঙ্গে স্ক্যাম করছে, যেহেতু ভাই মাছের বড় মাছ খাওয়ার অপেক্ষায় আছি, দেখতে পাচ্ছ ফাতার দিকে তাকিয়ে আছি, ওয়েট করছি বন্ধুরা। ছোট ছোট মাছে আমাদেরকে ডিস্টার্ব করছে, বড় মাছে তো গাইস টোপই ধরছে না ভাই। এগুলোই হয় আমাদের সঙ্গে, খরচা পানি করে যায় ভাই, কিন্তু মাছই পায় না।
ये भगवान क्या जुल्म है।
কটা ছিপ পড়ে আছে দেখো গাইস, একটা দুটো তিনটে চারটা পাঁচটা ছিপ। মাছ দেখে হাসি লাগছে নাকি? ও কি এনজয় করে সব ছিপ ফেলছি গাইস, দেখো সবাই চিল একদম। দুঃখজনক। ছোটদা হলো, দেখো ছোটদার খাচ্ছে, যা ঠিক আছে, কিন্তু ভাই লাগেনি, দুঃখজনক ব্যাপার। কপালই খারাপ আজকে। এদিকে দেখো ছোট ভাই আবার চার বানাচ্ছে, আর কোথায় একটা মাছ হলো না বলো বড় সাইজের, একেই বলে কপাল ভাই। দেখো আবার চার চলছে আমাদের। পুকুরে অনেক মাছ থাকার সত্ত্বেও কিন্তু আমাদের আজকে খাচ্ছে না। আবার চার করা হলো পুনরায়। হ্যাঁ আর একটু কাছে দিও ছোট ভাই, বাস। আবার গাইস পুনরায় চার করলাম আমরা। ও হো হো, হুম রেডি। এই যা গেল কালিয়াতে বাড়ি।